আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর, আপনারা হয়তো ইতিমধ্যে দেখেছেন, নাহিদ ইসলামের পিএস তার বিরুদ্ধে ১৫০ কোটি টাকা দুর্নীতির অভিযোগ উঠেছে। আপনারা ইতিমধ্যে জানেন যে গত কয়েকদিন আগে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পিএস এর বিরুদ্ধেও এরকম একটি অভিযোগ উঠেছিল এবং পরবর্তীতে তাকে সেই পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এছাড়া আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবাকে নিয়েও কিছু ঠিকাদারি কাজকর্ম নিয়েও কিন্তু বেশ কিছু গুরুতর অভিযোগ উঠেছিল এবং সেটার জন্য পরে কিন্তু তিনি ক্ষমাও চেয়েছিলেন। তো প্রশ্ন হচ্ছে যে দোষ কি শুধু আওয়ামী লীগের? টাকা কি শুধু আওয়ামী লীগই খায়? এখন তো দেখি যে সুযোগের অপেক্ষায় সবাই থাকে, যে সুযোগ পাচ্ছে সেই খাচ্ছে। এই ইউনূস সরকার অভ্যুত্থানের মাধ্যমে এসেছে। আমরা ভাবছিলাম যে এরা হয়তো ভালো কিছু করবে দেশের জন্য, কিন্তু এরাও ঠিক সেম কাজটাই করলেন। এবং এরা ইতিমধ্যে কিন্তু অনেকের নামেই শোনা যাচ্ছে যে টাকা পাচারের ঘটনা, সেটা আসিফ নজরুল থেকে শুরু করে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, এছাড়া আরও দু একজন উপদেষ্টার নামও কিন্তু ইতিমধ্যে পাওয়া যাচ্ছে। আমার কথা হচ্ছে যে অভিযোগটি উঠেছে এটা তো কিছু না কিছু হলেও সত্য। আর এটা কি নাহিদ ইসলাম অবগত ছিলেন না? অবশ্যই অবগত ছিলেন। তার অবগত ছাড়া তো এই কাজটা হওয়ার প্রশ্নই ওঠে না। গণ অধিকার পরিষদের সদস্য রাশেদ বলছেন, আতিক মোর্শেদের বিরুদ্ধে নগদ থেকে ১৫০ কোটি টাকার বেহাত তথ্য প্রকাশ করেছে নগদের ডেপুটি সিইও মুইজ নাজনীন ত্বকীর সঙ্গে মিলিত হয়ে এ কাজ করেছে আতিক মোর্শেদ। বিশেষ সহকারী এসব কাজের দায়ভার সুষ্ঠু তদন্ত ছাড়া নাহিদ ইসলামের এড়ানোর কোনো সুযোগ নেই। রাশেদ যে অভিযোগটি করেছেন এটা খুব যুক্তিসঙ্গত এবং সত্যি কথাই বলেছেন। তবে এটা নিয়ে আতিক মোর্শেদ একটা স্ট্যাটাসও দিয়েছেন এবং এটা নিয়ে বেশ কিছু মন্তব্য করেছেন। তো এটা নিয়ে নিউজ করেছে যায় যায় দিন। তিনি বলেছেন, আমার বিরুদ্ধে আরেকটি অভিযোগ, আমি নাকি নগদ থেকে ১৫০ কোটি টাকা সরিয়েছি। দেশের বেশ কয়েকটি জাতীয় দৈনিক আতিকের বিরুদ্ধে টাকা আত্মসাতের অভিযোগে প্রতিবেদন প্রকাশের পর আজ শুক্রবার একটি ফেসবুক পোস্টে তিনি তার অবস্থান জানিয়েছেন। ওই পোস্টে আতিক বলেন, টাকা সরানোর অভিযোগ পাওয়ার পর ডাক বিভাগ থেকে নগদের কাছে পরিচালনা ব্যয় ও যাবতীয় বিল সহ ২ মাসের হিসাব জানতে চেয়েছিলাম। সেখানে জানতে পারি সব মিলিয়ে অ্যাকাউন্ট থেকে উঠানো হয়েছে আনুমানিক ৪৩ কোটি টাকা। এর মধ্যে কোম্পানি পরিচালনা ব্যয়, বেতন ভাতা, ভাড়া, টেন্ডার বিল সবই রয়েছে। আতিক আরও বলেছেন যে গল্প লেখার আগে একটু পড়াশোনা করা উচিত ছিল বলে আতিক মন্তব্য করেন। তিনি যা খুশি তা মন্তব্য করতে পারেন, কিন্তু তার বিরুদ্ধে যে অভিযোগটি উঠেছে এটা কিন্তু সত্যি না হলে এরকম অভিযোগ ওঠার কোনো কথা না। অন্য কোনো উপদেষ্টার বিরুদ্ধে তো অভিযোগ উঠছে না। অর্থ উপদেষ্টা বলেন বা বিদ্যুৎ জ্বালানি উপদেষ্টা যারা রয়েছে তাদের বিরুদ্ধে তো এরকম অভিযোগ উঠছে না, তাহলে এদের বিরুদ্ধে উঠছে কেন? এনসিপির নেতাদের বিরুদ্ধে উঠছে কেন? নিশ্চয়ই কোনো সত্যতা রয়েছে বিধায় কিন্তু এই অভিযোগগুলো উঠতেছে। এনসিপির নেতাকর্মীগুলো যে প্রতিনিয়ত দুর্নীতির সাথে জড়াচ্ছে, এই ব্যাপারটা জনগণ এখন সবাই জানে। কাউকে যদি আপনি বলেন যে তারা দুর্নীতি করছে না, এটা কোনো মানুষই বিশ্বাস করবে না। ক্ষমতায় গিয়ে তারা যা খুশি তাই করতেছে। আসিফ মাহমুদ সজীব ভুইয়ার রেকর্ড আপনারা সকলেই জানেন। নাহিদ ইসলামের বিরুদ্ধেও বেশ কিছু অভিযোগ ছিল, এখন তিনি পদত্যাগ করেছেন, কিন্তু অভিযোগ থেকে তো তাকে সরিয়ে নেওয়া যাবে না। তবে আমি মনে করি এই উপদেষ্টারা যতদিন থাকবে ততদিন ইউনূস সরকার পদে পদে বিপদের সম্মুখীন হবে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।